রেসপেক্ট করি ওই জন্য মেরো না, মেরো না।
এত বড় সাহস,
अंबर के सारे सितारों से भी
ছেড়ে দাও একে।
ওকে মেরো না।
এইসব বিয়ে আমি মানি না।
কেন?
अपने घर और दीवारों से भी।
কিরকম বিয়ে করলে? তোমাদের বয়স কত এখন?
বয়স যত হোক বিয়ে করে।
আরে বিয়ে দিতে আমার বয়স কত?
যতই হোক।
দুজন দুজনকে ভালোবাসা।
আর ভালোবাসা মানে এর মানে এইটাই যে নিপাটি বিয়ের মতন বিয়ে করে আসবে এখন, নিপাটি বিয়ের মতন বিয়ে করে আসবে এখনই।
बेकार है भैया, मैं तो टूट गया।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ এখন আমরা মানে বিয়ের জন্য আমি রেডি হচ্ছি আর কি, মানে প্র্যাঙ্ক করবো, তাই তো? তো আমার দিদির উপর প্র্যাঙ্ক করবো, মানে নিচের ঘরে এখন দিদি আর থাকে না, তো নিচের ঘরে দিদি এখন আর থাকে না, দিদি এখন ওপরের ঘরে থাকে।
উপরে ঘরে।
তো এখন দিদি ঘুমে থেকে কেবল উঠলো, ঠিক আছে? দিয়ে ওপরে মা এখন চাটা দিয়ে আসলো। তো দিদি এখন নিচে নামবে না, ওপরে বাথরুম, ওপরে সবকিছু, ওপরে সবকিছু করে স্নান টান করে ওখানেই থাকে। তো এখন আমরা কি করলাম, ভাবলাম যে কি করবো, মানে ভাবলাম আমরা যেটা একটা প্র্যাঙ্ক করা যাক। তো বাড়িতে সবকিছুই ছিল, ঠিক আছে, সব আবির টাবির সবকিছু ছিল। তো ভিডিও করার কি কন্টেন্ট পাচ্ছিলাম না, তো ভাবলাম যে চলো একটা ম্যারেজ প্র্যাঙ্ক করা যাক আমার দিদির ওপরে। তো যেহেতু আমাদের এখনো বয়স হয়নি, তাই তো, তো এখন যদি আমরা বিয়েটা করি, তাও আবার স্কুল থেকে পালিয়ে, দেখতে পাচ্ছ, বলবো
স্কুল থেকে পালিয়েছে, দেখছো?
বলবো স্কুলে আজকে স্কুলে যায়নি, কিন্তু দিদি তো জানে না।
স্কুলে যাইনি আজকে।
তো চলো ওই জন্য এখন আমি রেডি রেডি হয়ে নিয়েছি। আর এখন সিঁদুর পরবো, সিঁদুর পরবো, সিঁথিতে সিঁদুর পরবো, সিঁথিতে, ঠিক আছে?
দিদি এখন বলে দাও।
ইরফান তো মার খেয়ে চুপ হয়ে গেছে।
আরে মালা নিয়ে এসছে ওদের ধানতলা থেকে, তো মালা নিয়ে এসছে, ঠিক আছে?
আজাও নাগিন নাগিন সাপ দেবে।
একটা নাকি এরা বাইকে খুব ভালো লাগে।
বাইক করছে।
আমি পারি।
আমার দিদি কিন্তু জানে যে আমরা রিলেশনে আছি, কিন্তু এটা কিন্তু মানে এখন মানবে না যে আমরা বিয়ে করবো, কারণ এখন আমাদের বয়স হয়নি। আর আমার দিদি যা রাগী সেটা তো আমিই জানি, কত রাগী তোরাও জানি, তুমিও জানো হয়তো আমার দিদি কীরকম রাগী। তো এখন দিদির যে রিয়াকশনটা হবে, আর নিজের নিজের মালাটা পরে নাও। হোম নমঃ
সর্বভূতে বিল্লপত্তে নমঃ।
কিছু জানে না।
এখন আমি আবির পরবো। তো গাইস এখন আমি পরছি, এখন আমি আয়না দেখে পুরোটা পরে নিই, ঠিক আছে?
আর গাইস দেখো এখানে কিন্তু সাক্ষী রেখেছে, ঠিক আছে?
আমরা সব সাক্ষী।
এরা সাক্ষী। আর সুবীর সৌমিক এখানে নেই, তবু দিদিকে বলবো যে ওরা মিষ্টি, মানে ওরা আমাদের আনতে গেছে,
দোকানে গেছে, দোকানে মিষ্টি
কারণ খুশির জন্য ওদের মিষ্টি খাওয়ানো।
Yes, তোমাদের মিষ্টি আনবো। তো দেখো তুমি এখন পড়ছি।
তো গাইস সিঁদুর পরে নিয়েছি।
তুমি একটু হাতে লেগে নাও যেন বুঝতে পারে যে
হ্যাঁ ইরফান
এটা হাতে লাগাও, হাতে লাগাও।
ঠিক আছে।
হ্যাঁ, যেন বুঝতে পারে যে দিয়েছে।
সবাই পড়ো আমার সাথে সিঁদুর, আমি একা পড়বো কেন? ইরফান সবাইকে বিয়ে করেছে।
ও দিদি, দিদি স্কুল থেকে কখন আসলে ঘরে আয়।
কি এগুলো?
বিয়ে করেছি আমরা আজকে।
বিয়ে করেছিস মানে?
বিয়ে করে নিলাম।
মানে বিয়ে করে নিলাম।
আর ওইগুলো কি সাক্ষী?
হ্যাঁ, সাক্ষী হলো।
তোমরা কিরকম বিয়ে করলে? তোমাদের বয়স কত এখন?
বয়স যত হোক বিয়ে করে নিলাম। এখন সুবীর সৌমিক সুবীর সৌমিক
বাবা, ও মা,
সুবীর সৌমিক ওরা সবাই।
আরে এখন এখন টাকা দিলে সব হয়ে যায়।
কি করেছি, বিয়ে করবো অনেকদিন ধরে ভাবছিলাম।
আর তোমরা আবার কিরকম?
সাক্ষী ওরা, নাহলে পরে আবার বলবো,
সবাই সাক্ষী।
আমরা কি করবো বলো, ওদের দুজনের
কথাই বলিস না, মাথা গরম হয়ে গেছে, ঠিক আছে?
তোমার বয়স কত? তুমি
যতই বয়স হোক, স্কুল থেকে নিয়ে গেলাম, কারণ অন্য সময় তো টাইম পায় না, তো আজকে স্কুলে গেলাম।
আরে
তুমি কি করো, কাজ কি করো?
আমি যাই করি না কেন, একসাথে কাজ ভিডিও করি, ওই টাকা আমাদের হয়ে যাবে।
ও টাকা হয়ে যাবে তাই?
হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে, আরো বেশি থেকে যাবে।
ভগবান,
কত ইনকাম করো তুমি?
যত ইনকাম করি সেটা তো আমি বলবো না, কিন্তু আমাদের চলে যাবে ওটাই। কম করে যত হোক, কম করে বেশি করে।
জানি না কত ইনকাম করো না করো। আরে মেনে নিছি মানে এইটা, মানে এইটা যে এখনই বিয়ে করে নিবি? তোর কি বিয়ে দিতাম না? দিতাম না?
দিতে।
রাগ করো না দিদি, ওদের মানে অনেকদিন
হ্যাঁ, এখন করে ফেলেছে,
তোমরা তো কথাই বলো না, ঠিক আছে? তোমাদের নাহলে আমি ধরে এবার শিখে দেবো, ঠিক আছে?
না হলে
অনেকদিন ধরে বলছি ওরা যে বিয়ে করবো।
এই, ঘরে
ঘরের থেকে বেরোবো কেন?
বেরো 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 বেরো।
ঘরের থেকে বার করছো কেন?
ঠিকই আছে।
এবার থেকে এখানে থাকবো।
এইটা দিয়ে মারবো। বেরো।
এবার থেকে এখানে
কথা তো বলো, কথা এখানে দাঁড়িয়ে কথা বলো।
এখানে থাকবো মানে? তোমার বাড়ি নিয়ে যাও, ওকে বিয়ে করেছো তো তোমার বাড়ি নিয়ে যাও।
আমার বাড়ি নিয়ে যাবো, যদি তখন না মানে তখন সে দেখা যাবে।
না মানে মানে বিয়ে করেছো বাড়িতে মানবে না?
এখানে থাকবো। আজকে থেকে আমরা এখানে থাকবো।
তুমি মানো আর মা না মানো, আমি আর এখানে আর এখানে
আমরা এখানে থাকবো। হ্যাঁ হ্যাঁ। তো মারছো কেন? বিয়ে করে আমার বলে মারছো কেন?
মেরো না, এভাবে কথা বলো,
করে ফেলেছে।
এই তোমরা বেরো তো, তোমরা বেরো, বেরো, বেরো।
বেরোবে না, না,
ঠান্ডা হয়ে কথা তো বলো।
বেরোবো কেন?
ঠান্ডা হয়ে কথা বলো।
বেরোবো কেন? এটা তো এই ঘরেই থাকবো আমরা, এই ঘরেই থাকবো।
এই ঠান্ডা হয়ে কথা তো বলো। এটা কি ঠান্ডা হয়ে কথা তো বলবে?
এই ঘরে থাকবো আমরা, তাহলে এই ঘরে থাকবো।
এই ঘরেও থাকবো না, থাকবো
কেন?
যে কোনো একটাই তো ঢুকতে দেবে আমরা।
না, না, না।
তুমি কোনটা থাকবে তাই বলো?
এই লজ্জা করে না।
তুমি কেন গায়ে হাত দিচ্ছ? তুমি কেন গায়ে হাত দিচ্ছ?
বেশ কথা না।
আরে ওরা তো রিলেশনে ছিল, ওরা বিয়ে করে
রিলেশনে যতই থাকুক না কেন।
আরে সরে যাও।
আরে এটা এটা
আরে এখন করে ফেলেছে কি
বাধ্য হবো কিন্তু মারতে, ঠিক আছে?
একটা কথা বলি দিদি, দেখো ওর সাথে তো বিয়ে করতাম,
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
বিয়ে করতিস, এখনো বয়স হয় নাই তোর।
সে আগে থেকে করে নিলাম, আগে থেকে করে নিলাম।
বয়স হয়নি,
আমি সেই 1 ঘন্টা এখানে এসে বসে আছি,
দেখি উল্টো গল্প কিরকম করতেছে।
লোক জানবে না বিয়ে করে নিয়েছি,
1 ঘন্টা,
আমরা ওরা তালতলায় যাবো বলে ও বসে রয়েছে তোর
তোমরা নিজেরা জানবো।
1 ঘন্টা বসে আছি।
জন্য। আর তুই কি সর্বনাশ করেছিস আমরা একটু বোঝা।
আজকে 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 তোর লাস্ট।
আর যেতে হবে না আজকে, আজকে ক্যান্সেল করো।
চুপ বকিস না, ঠাটিয়ে চট মেরে দেবো।
কি আছে মার খাবে। এ তুই কথা বলছিস কেন রে?
মারো মারো, সাক্ষী ওরা, সাক্ষী যতই মারো তাও সাক্ষী তো মানে
কথা বলছিস কেন?
হ্যাঁ,
উন্নত। বিয়ে করতাম আগে, পরেও করতাম, এখনই করে।
উল্টো পাল্টা
আমি তোমার যথেষ্ট ভালোবাসি, ঠিক আছে? এটা মানে এইটা না যে তুমি এখনই তুমি বিয়ে করবা, ঠিক আছে?
তা বিয়ে পরে করলেও তো করতাম।
দেখো দিদি, আমি একটা কথা বলি, দেখো, আরে ওরা
হ্যাঁ দাঁড়াও,
বিয়ে কি খারাপ জিনিস?
তো পরেও করতো নাকি?
বিয়ে কি কোনো খারাপ জিনিস? বিয়ে তো পবিত্র জিনিস, করে নিয়েছি।
এক বছর
বয়স হয়েছে,
বয়স হোক না হোক
পর হলেও তো ওরা করতো নাকি?
বয়স না হোক
দেখেছিস এর মনে হচ্ছে কি
আরে তুমি গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
না না, ওর গায়ে হাত দিও না, আমার বোর গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
তোমার বউ তো তোমার বাড়ি নিয়ে যাও, যাও
তা আমি বাড়ি নিয়ে যাবো, তা আগে এই ঘরটা বসবো না, তোমার ঘরটা না, চলো
না।
না, এটা দিদির ঘর, ওটা আমার ঘর, এখানে চলো।
তাহলে এই ঘরে চলো। ও গায়ে হাত দিও না দেখো,
আরে গায়ে
<laughs> No, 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 no.
গায়ে হাত দিচ্ছ
দিদি মেরো না, মেরো
ওর গায়ে হাত দিও না, ওর গায়ে হাত দিও না, ও মারলে আমার
কেন? গায়ে হাত দিও না, ঠান্ডায় কথা বলো, গায়ে হাত দিও না।
ঠান্ডা মানুষ এই পরিস্থিতিতে ঠান্ডা থাকে।
কষ্ট হবে।
এই তুমি চুপ করো।
দুজন দুজনকে তো ভালো তো বাসে।
তুমি চুপ করো মানে?
হ্যাঁ ওদের মারো ঠিক আছে, কিন্তু এর
কথা বলে।
হ্যাঁ, দুজন দুজনকে
গায়ে হাত দিও না।
মেরো না, মেরো না,
তো ভালো তো বাসে,
আমার মারো, আমার মারো, ঠিক আছে
মারছো কেন?
দুজন দুজনকে ভালোবাসে।
দেখো মেয়েরা না,
হ্যাঁ,
দেখো
চলো চলো,
তাহলে
দিদি,
আরে ভালোবাসে মানে যখনই তো তখন বিয়ে করবে নাকি?
ডিস্টার্ব করো না।
আগে পরে করতো, এখন আগে করে
তোমার
আমি একটা কথা
কি হয়েছে?
তুমি বললে, তোমাকে বললে এখন তুমি দিতে বিয়ে
বলি, চুপ করো। এই
হ্যাঁ
তোর এত বিয়ে করার রস কেন আগে তাই বল।
আরে দিদি, তাতে কি হয়েছে, মেনে নাও না।
বল বল বল, এখন তোর কত বয়স বল?
ওর গায়ে হাত দিও না।
আরে কি করো, বিয়ে করে এসছে, মেনে নাও না, অমন করছো কেন
হবে।
কোথায় যাবো?
তুমি?
যাও
আমি এখানে থাকবো,
এই ঘরে যাও, ঘরে যাও।
আরে তুমি সরো তো।
এই তুমি সরো তো, এই সরো তুমি।
এই সরো, এই সরো।
এখানেই থাকবো, এখানেই থাকবো,
আমার মুখ দেখতে ইচ্ছা করতেছে না।
হ্যাঁ,
এই ঘরেই থাকবে, তুমি যা করো করো।
এখানে থাকবো মানে? তোমার বাড়ি নিয়ে যাও, বিয়ে করেছো তোমার বাড়ি নিয়ে যাও।
এখানেই থাকবো। আমি বাড়ি নিয়ে, আর সুবীর সৌমিক মিষ্টি আনতে গেছে ওখানে, আগে এখানে,
ওনাদেরকে মিষ্টি মুখ করিয়ে
ওরকম
মিষ্টি
তারপরে দিতে হবে।
বললাম না।
এখানে মিষ্টি
মিষ্টি, হ্যাঁ,
সুমিতা সমিতা মিষ্টি আনতে গেছে তোমার জন্য।
মিষ্টি আনতে গেছিস তুই, মিষ্টি গেল, তুই গেল, তুই গেল, তুই গেল, তুই গেল।
মিষ্টিগুলো খাইয়ে তারপর যাওয়া হবে।
খাবো তো আমি মিষ্টি খাবো। মা বিয়ে করলাম মিষ্টি খাবো না?
ও তো খাবে, ওই জন্য আনতে গেল।
বিয়ে করলাম মিষ্টি খাবো না?
বিয়ে করে মিষ্টি খাবে না?
আমাকে ভালো কথা বলছে, আমার চোখের সামনে তো দূর হয়ে যা।
আমরা যাবো না, এখানে থাকবো, ওরা আসবে।
ভালো লাগছে? বিয়ে তো দেওয়া যেত, বিয়ে তো
ভালো লাগছে, ভালো লাগছে বিয়ে করে, ভালো লাগছে।
হ্যাঁ
দেওয়া যেত।
হ্যাঁ দেয়া যেত, আমি মানছি দেওয়া যেত,
তুমি একটু কম কথা বলো।
মানুষের ইমোশনাল নিয়ে খেলতে ভালো লাগছে।
2 বছর পরে হলেও তো দিতে।
হ্যাঁ, বিয়ে তো দিতে তোমরা
ইমোশনাল মানুষের মানে মনে হচ্ছে
আরে বিয়ে দিতে আমার বয়স কত?
যতই হোক
দুজন দুজনকে ভালোবাসা
আরে
আরে
না আমি
করে ফেলেছে।
ভালোবাসা মানে এর মানে এইটাই যে নিব্বাটি বীজের মতন বিয়ে করে আসবে এখনই, এই যে নিব্বাটি বীজের মতন বিয়ে করে আসবে এখনই।
নিব্বা নিব্বি না, এখন বিয়ে করেছি।
বিয়ে করলে কি আছে?
আবার বলছে নিব্বা নিব্বি।
মারো মারো, হ্যাঁ মারো মারো,
এই তাহলে বল কি, বল কি, বল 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 বল।
এটা হচ্ছে ছোটখাটো ফ্যামিলি,
ওকে মেরো না, দেখো ওর মারলে আমার কষ্ট হয়।
মেরো না, একে মেরো না, মেরো না।
আরে মারছো কেন দিদি?
তোমার কষ্ট হলে তো আমার কথা জানাবা।
আমার মারো, ওর মারছো কেন?
মারা তো ঠিক না।
আমার মারো, আমরা তোমাকে এখনো সম্মান করি।
তোমার আমি যথেষ্ট সম্মান দিতাম, আমি আর পাচ্ছি না।
আমরা সম্মান করি খুব, তাই জন্য তোমার কাছে একদম
এখান থেকে
আরে দেখো, তোমার তো 2 বছর পরে হলেও মানতে হতো, এখন মেনে নাও।
এখানে থাকবো, ওরা আসবে, তারপর যাবে, আর বসতে হবে।
হাসছে কেমন নির্লজ্জের মতো কথা বলছে।
এই তোমরা বসো। হ্যাঁ, দুজন।
হাসছে।
আরে
এখান থেকে দূর হ, কিন্তু
এখানে বসলাম আমরা, আমার ওর ঘরে বসো তো।
এদিকে দাঁড়া দাঁড়া, আমার একটু ওর সাথে কথা বলি।
না কিসে তোর?
আরে মেরো।
তুমি মেরো না, মেরো না, আরে ছেড়ে দাও একে।
এইসব বিয়ে আমি মানি না।
কেন?
আরে এটা কি করছো?
এটা কিন্তু ঠিক না।
এ তো অমঙ্গল হলো দিদি, এমন করছো কেন দিদি? এ তো মালাটা ছিটতে নেই।
এরকম করলে অমঙ্গল হবে। দেখো।
অমঙ্গল না, যেই মঙ্গলই হোক। এই তোর এখন বিয়ে করা
ও ওর মাথায় হাত দিচ্ছ কেন?
এটা তো সরো।
সিঁদুরটা মুছো না, সিঁদুর মুছছো কেন তুমি?
আরে তুমি মুছো না।
বিয়ে তো হয়ে
বিয়ে তো হয়ে গেছে, আর কি করবো?
পড়া পড়া, তুমি মালাটা পড়া তো।
হ্যাঁ, ঠিক।
আমি এসব বিয়ে মানি না।
তোমার
মানবা?
আরে আমরা তো আছি, আমাদের তো সাক্ষী রেখেছে।
কালকে তো মানবা।
আমি কোনোদিনও মানবো না। আমি মেনে নিয়েছিলাম এটা মানে এইটা না যে তুমি আমার না জানা তুমি বিয়ে করে আসবে।
মানতে তো হবে তোমার।
এরপরে মা আমার কি বলবে তুই বলতো?
তোমাকে আগে জানাতে
বলবে তোর আজকালে এত কিছু হয়েছে।
আমরা দেখে নেবো, আমরা দেখে নেবো।
আমরা তো আছি
ওই জন্য তো তোমাকে আমি আগে বলতে আসলাম।
কিছুই হবে না। এই
তাহলে বিয়ের আগে বলতে পারতে।
ছোট লোক মেয়ে বলছে কিছুই হবে না। লজ্জা আছে বল, তুই বল, লজ্জা আছে ওর কোনো ভয় আছে?
মারছো কেন?
হয়ে বিয়ে তো বিয়ে তো হয়ে গেছে, এখন তো তুমি কিছু করতে পারবে না।
ওর চোখের মধ্যে কোনো ভয় দেখতে পাচ্ছিস? আর তোমরা বেশি কথা বলো না, ঠিক আছে?
ওরা সাক্ষী, ওরা
আমরা সাক্ষী না, এখন তো কিছু করতে পারবে না তুমি, কিছু করতে পারবে না তুমি।
क्या है कसूर मेरा जो
আমাকে মারো, কিন্তু ওরা
আরে দেখো, আমার না থাকলে তো বিয়ে হতো না, সাক্ষী না থাকলে বিয়ে হবে না।
যা হওয়ার হয়ে গেছে।
তোদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সাক্ষী দেবে না।
ও লাগবে।
তুমি অত বকছো না বলো তো?
তো বকবো না।
তোমার ভিডিও হচ্ছে না বলে এমন করছো?
কিসের ভিডিও?
এখন একটা ঝামেলা হচ্ছে সেটা দেখছো না?
ভিডিও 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 সবকিছু দেখ। তোরা এত ছোট ছোট মেয়ে বাচ্চা মেয়েদের বিয়ে
আরে
কোথা দিয়ে আসলো?
ওরা তো 2 বছর পরে হলেও বিয়ে করতো।
আরে 2 বছর তারপরে বিয়ে করুক।
এখন করে নিয়েছে।
একজন একজনের দায়িত্ব নিতে পারবে?
হ্যাঁ, নিবে, অবশ্যই নেবো।
হ্যাঁ, অবশ্যই পারবে না।
কি নিবা তুমি দায়িত্ব কি নিবা?
আমিও দায়িত্ব নিতে
দায়িত্ব নেওয়ার অনেক নিতে পারবে।
ভিডিও করে বেশি কি হ্যাঁ তোর ভিডিও করা বন্ধ।
ও মেরো না, ওকে মেরো না।
ভিডিও করা বন্ধ, ও তো আজকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আমি তো নিয়ে চলে যাবো।
আমি নিয়ে যাচ্ছি দেবো, তারপরে তুমি
আমি নিয়ে যাবো।
কেন এই তো বলছিলে নিয়ে যেতে?
মিষ্টি নিয়ে আসুক, মিষ্টি খাওয়ানো হয়ে গেলে নিয়ে চলে যাবে।
তুমি যাবে না? চলো চলো।
তুমি যাও।
আমরা এসেছি তো তোমাদেরকে জানানোর জন্য।
হ্যাঁ, যে আমরা সাক্ষী হিসাবে এসেছি।
কেন এতক্ষণ ভয় ঢুকতে দিচ্ছিলে না, এখন যাচ্ছে না কিভাবে?
হ্যাঁ, তুমি এখন দিচ্ছিলে না।
তুমি যাবে না।
আমি আমি বিয়ে করেছি তো যাবো না।
ও যাবে, আমি ওকে নিয়ে যাবো। হ্যাঁ।
এই
ও মারো না, মারো, আমাকে মারো, তাও ওকে মারো না।
বিয়ে করেছি তো যাবো না।
এদিকে
আরে ওকে মারছো কেন? এই চলো তো আমাদের বাড়ি চলো।
আরে চল, নিয়ে চল, নিয়ে চল।
আরে তোমাদের বাড়ি নিয়ে যেতে পারতে, আমাদের বাড়ি কেন নিয়ে আসবে?
আরে তোমাদের জানাতে নিয়ে আসলাম, তোমরা জানবা না সবকিছু।
তোমাকে
তুমি না বললে তো মা মানবে না, না?
এই চলো তো।
আন্টিকে তো বলতে হবে।
আমি বলবো না, আমি নিজেই মানিয়ে নিচ্ছি না তো। এই
তোমাকে রেসপেক্ট করি ওই জন্য তোমাকে মেরো না, ওকে মেরো না।
অত মেরো না, অত মেরো না।
তোমাকে রেসপেক্ট করি বলে তোমাকে আগে জান। আর মেরো না।
আরে মারছো কেন? লাগবে তো।
এই মানে নিয়ে চল।
এই চল, এই,
এই, তুই নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
চলো তো, চলে যাবো আমি।
এখানে এত মার
আমার বোন ঠিক আছে, আমার বউ। আমার বোন ঠিক আছে, আমার বউ।
এত মার খাওয়ার দরকার নেই।
বউগিরি পরে করো।
এই চল।
বিয়ে হয়ে গেছে।
কেমন লেগেছে বলো?
একদম বিচ্ছিরি, একদম জঘন্য, আমার একদম পছন্দ হয় না। আর এরকম ধরনের সত্যি কথা জিম দেখ, আমার গাছ হয়ে বল যে এরকম ধরনের প্রিয়াঙ্কার করবি না।
করতেও পারি, করতেও পারি।
অনেক মার চান না।
সত্যি কথা ইরফান, দেখো এরকম ধরনের করবা তুমিও
क्यों नहीं, क्यों नहीं।
আজকে ইরফান হাত দিয়েছে না, ইরফানকে মায়ের রাশিদুল এনে দিয়েছে।
ও নো, এইগুলো নিয়ে
সাক্ষী এনেছে, সাক্ষী সাক্ষী।
আর এই দিকে সিঁদুরটা
এই
ওটা আবির, ওটা এই সিঁদুরটা আবির ছিল তো?
এটা আবির ছিল, আবির। এটা আবির ছিল।
লাল আবির, লাল আবির।
না,
এইসব বুদ্ধি আসে কোথা থেকে? কার কার মাথার বুদ্ধি?
এই, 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 কেমন করছিল?
এটা মা, হ্যাঁ মা বর করেছিল। মা নিচেই আছে, আসতেই পারবে।
সব লোক জানতা है।
দেখ তাহলে সবাই মিলে। আর ঘরটা কি হয়ে গেছে গাইস, মালা চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে। ভাগ্যিস ভাগ্যিস আমি জুতো মুতো পরেছিলাম।
কি বলবো আর,
আমার খুব পছন্দ হয়েছে।
আমাদের খুব পছন্দ আমাদের।
আর মেরো না, আর মেরো না।
কটকটে গাইস, কটকটে না হলে এরকম মাথায় বুদ্ধি আসে কখনো? হাট।
রিঅ্যাকশনটা।
কষি কট।